তো হ্যালো গাইস, আশা করি আপনারা অনেক ভালো আছেন। আপনাদের দোয়া ভালোবাসা আমি অনেক ভালো আছি। তো চলে এলাম আজকে একটি নতুন ভিডিও নিয়ে। ভিডিও হচ্ছে আপনি আপনার ফোনে কীভাবে একটি নতুন জিমেল অ্যাকাউন্ট খুলবেন। ভিডিওতে লাইক না করলে একটি লাইক করে দেবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। চলো বেশি দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। প্রথমে আপনি আপনার ফোনের জিমেল অ্যাকাউন্টে টিপ দিবেন। টাচ করার পর এই যে এই কোনো একটা ইয়ে আছে, এই জায়গায় টিপ দিবেন। দেওয়ার পর এই যে এই জায়গায় একটা অ্যাড অ্যাকাউন্ট, এই জায়গায় টিপ দিবেন। অ্যাড অ্যাকাউন্ট এই জায়গায় একটা টিপ দিবেন। টাচ করার পর এই দেখো গুগল লেখা আছে, এই গুগলে টিপ দিবেন। টিপ দেওয়ার পর একটু লোড হবে। তারপরে তো আপনার ফোনের হাতে ফিঙ্গার চাইবে, না হলে তোমার ওই ফোনের যে লক দেওয়া আছে যে ইয়ে দিয়ে ওইটা চাইবে। তারপরে এখানে ওই ক্রিয়েট অ্যাকাউন্ট, এরপর দেওয়ার পরে আপনি 1 নম্বরে দিবেন। দেওয়ার পরে এখানে আপনি ফার্স্ট নাম দিবেন। আমি যেহেতু এমডি ফার্স্ট নাম দিলাম, তারপরে মানিক দিলাম। তারপরে এই যে নেক্সট আছে, এই নেক্সট জায়গায় টিপ দিলে নাম নিয়ে নিল। তারপরে এখানে দিবেন আপনার যে সেটা দিয়ে দিবে, আপনার আজকে এই মাস কি মাস এটা দিবেন। তারপরে দেবে আজকে কয় তারিখ, আজকে 3 তারিখ, আজকে 19 তারিখ, 19 দিলাম। তারপরে জায়গায় দিতে হবে 2000। তারপরে জায়গায় দিতে হবে তুমি ছেলে না মেয়ে, তারপরে দেখুন মিল। তারপরে নেক্সট টিপ করে তারপরে আপনি একটা জিমেল দিবেন। আমি আজে বাজে জিমেল দিয়ে দিলাম, একটা আজে বাজে জিমেল দিয়ে দিলাম। তারপরে এই নেক্সট লেখার পর না একটু সংখ্যা দিতে হবে। তারপরে ওই দিয়েছি না, দাঁড়াও দেখতেছি, আজে বাজে হইব না। প্রথমে আমার নাম দিলাম, দেওয়ার পর নাম দেওয়ার পর একটা সংখ্যা দিলাম, এখন নেবে। নাম দেওয়ার সংখ্যা দেওয়ার পর নেক্সট দিলাম, এখন নিল। এখন আপনি ইচ্ছা মতো একটা পাসওয়ার্ড দিয়ে দিবেন। আমি আমার ইচ্ছা মতন একটা পাসওয়ার্ড দিয়ে দিলাম। তারপরে সেভ অপশানে ক্লিক করবা, তারপরে নেক্সট অপশানে ক্লিক করবা, তারপরে লগ ইন হলে ধীরে ধীরে লোড নেবে। লোড নেওয়ার পর আপনি দেখবেন যে আপনার জিমেল অ্যাকাউন্ট ধীরে ধীরে খুলবে। তাহলে আমার এখানে একটি লোড নিতেছে, লোডটি হওয়ার পর জিমেল অ্যাকাউন্ট খুলে যাবে। এখন লোড নেওয়া শেষ, এখন ঘুরতেছে, এখন জিমেল অ্যাকাউন্টটি খুলে যাবে। দেখো আমার জিমেল অ্যাকাউন্টটি কীভাবে খুলে, দেখো একটু নেট নিতেছে, ঘুরতেছে। জিমেল অ্যাকাউন্ট খোলার সময় একটু ঘুরেই একটু ঘুরতেছে। এই দেখো আমার জিমেল অ্যাকাউন্ট খোলা হয়ে গেছে। এই দেখছো যে জিমেল অ্যাকাউন্ট খুললাম, এই যে নিচের এইটা যে জিমেল অ্যাকাউন্ট খুললাম, এই যে নিচের এইটা জিমেল অ্যাকাউন্ট, এই যে নিচের এইটা জিমেল, নিচের এইটা জিমেল, বুঝছো?
আর ভিডিওটি লাইক না করলে একটি লাইক করে দেবো প্লিজ। আশা করি আপনারা অনেক ভালো আছেন। ওকে, আল্লাহ হাফেজ।